যেমন ভাবে দেখ খেলাটা দেখালো হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, মানে এমন একটা বাংলাদেশি কি চাচ্ছিল বাংলাদেশি ফুটবল ভক্ত সমর্থকরা, এমনই হামজাকে দেখছিল, এমন হামজাকেই সকলে অবশ্য ডিজার্ভ করে। কেননা বাংলাদেশ যেমন হামজাকে তারা যেমন হামজাকে নিয়ে অবশ্য আশাবাদী ছিল, সেই হামজাকে অবশেষে দেখা পেল বাংলাদেশি ফুটবল প্রেমী ভক্তরা। এবং ফাহামিদুল অবিশ্বাস্য দুর্দান্ত, শেষ পর্যন্ত মাত্র পাঁচ মিনিটের মাথায় হামজা চৌধুরীর যে অবিশ্বাস্য হেডে প্রথমবারের মতন জাতীয় দলে অভিষেক হয়ে এমন দুর্দান্ত গোল হামজা চৌধুরীর কাছ থেকে যা কেউ হয়তো কল্পনাও করতে পারেনি।
না,
কিন্তু হামজা চৌধুরী তিনি যে কত বড় মাপের ফুটবলার তার প্রমাণ দিয়ে দিয়েছেন প্রথম ম্যাচেই। অবশ্য নিজের শুরুতেই বাংলাদেশের হয়ে নিজের আন্তর্জাতিক এই বাংলাদেশের মাটিতে দুর্দান্ত এক গোল হামজা চৌধুরীর।
বাংলাদেশের মাটিতে।
জামাল ভুঁইয়ার যে ফ্রি কিকটা ছিল, কর্নার কিকটা, জামাল ভুঁইয়া অবশ্য হামজা চৌধুরীকে টার্গেট করেই তিনি কর্নার কিকটা করেছিলেন এবং লক্ষ্যবস্তু একেবারে জামাল ভুঁইয়ার কাছে বলটি চলে যায় এবং জামাল ভুঁইয়া কিন্তু জামাল ভুঁইয়ার যেই টার্গেট ছিল হামজা চৌধুরী, হামজা চৌধুরীর কাছে একদম বল সরাসরি চলে গেলে হামজা চৌধুরীর অবিশ্বাস্য এক হেড, আর সেই সাথে সাথে দুর্দান্ত এক গোল হামজা চৌধুরীর কাছ থেকে।
জামাল
হামজা চৌধুরীর কাছ থেকে এমন একটা গোল অবশ্যই সকলে আশা করেছিল বাংলাদেশি এই ফুটবল প্রেমী ভক্তরা। বাংলাদেশের ফুটবল এজন্যই এতটা জনপ্রিয়। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, তারিক কাজী, জামাল ভুঁইয়া, এছাড়াও সমিত সোম এবং সামনের কিউবা মিশেল। কিউবা মিশেলও সুখবর আছে অবশ্য, কিউবা মিশেলের জন্য বাংলাদেশ ফুটবল টিমকে সুখবর দিয়েছেন ইতিমধ্যে। কিউবা মিশেলের সকল পাসপোর্ট, ভিসা, এমনকি তার ছাড়পত্র পেয়ে গিয়েছেন কিউবা মিশেল।
ছাড়পত্র।
আগামী ম্যাচে হয়তো, যদিও বা তিনি এখন পর্যন্ত নেই সিঙ্গাপুরের বিপক্ষে স্কোয়াডে, তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দেখতে অবশ্য কিউবা মিশেল তিনি বাংলাদেশের মাটিতে আসছেন এবং জাতীয় ফুটবল স্টেডিয়ামে বসে থেকে তিনি কিন্তু খেলা দেখবেন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের। আজকের ম্যাচের কথা বল না বললেই নয়, শুরুতেই যেমনভাবে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে চলেছেন বাংলাদেশি সেই হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া কিংবা আলামিনরা।
ফাহমিদুল।
এছাড়াও ফাহমিদুলের কথা না বললেই নয়, কেস হাভিয়ের ক্যাবরেরার অবশ্য আস্থার প্রতি ভরসা রেখেছেন ফাহমিদুল ইসলাম। শুরু থেকেই অবশ্য ফাহমিদুল ইসলাম তিনি একটা দুরন্ত ঘোড়ার মতন দৌড়াচ্ছিলেন। তিনি যেন একটা যেমনভাবে তার খেলার কথা তেমনভাবে অবশ্য দুর্দান্তভাবে গতিতে দৌড়াচ্ছিলেন ফাহমিদুল ইসলাম।
এবং সেই সাথে সাথে দুই প্রথম অর্ধে অবশ্য বাংলাদেশ ফুটবল টিম তারা মাত্র পাঁচ মিনিটের মাথায় হামজা চৌধুরীর দুর্দান্ত এক গোল, এরপরে দ্বিতীয় অর্ধের শুরুতেই আরো এক গোলে অবশ্য সোহেল রানার দুর্দান্ত এক গোলে অবশ্য বাংলাদেশ দুই শূন্যতে এগিয়ে গিয়েছে। এখন শুধুমাত্র ব্যবধানের এখন মাত্র শুধু ম্যাচটা শেষ হওয়া বাকি, কেননা বাংলাদেশ ইতিমধ্যে দুই শূন্যতে এগিয়ে গিয়ে ম্যাচটা জিতেই নিয়েছে প্রায় বলতে গেলে চলে। তবে গৌরবময় অনিশ্চয়তার খেলা ফুটবল, তাই বলা যায় না কখন কে মোড় ঘুরিয়ে দিতে পারে। যদিও বা হামজা চৌধুরী তিনি উঠে গিয়েছেন, এছাড়াও ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া তারা এখন মাঠের বাইরে আছে, উঠে গিয়েছেন তারা হাফ টাইম শেষে।
জামাল ভুঁইয়া।
তবে এখন পর্যন্ত দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবল টিম, কেননা শুরুতেই হামজা চৌধুরীর যে ধাক্কা, এই ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই দ্বিতীয় অর্ধের শুরুতে আরো এক গোল অবশ্য সোহেল রানার।
আজকে আলামিনের অভিষেক হলো।
আজকের ম্যাচে অবশ্য ফাহমিদুল ইসলাম তার অভিষেক হয়েছে প্রথমবারের মতন বাংলাদেশে, এছাড়াও আলামিনেরও অভিষেক হয়েছে অবশ্য বাংলাদেশের হয়ে, এমনকি তাজউদ্দিনেরও অবশ্য অভিষেক হয়েছে বাংলাদেশের এই ফুটবল টিমে ভুটানের বিপক্ষে।
তাজউদ্দিন।
বেশ কয়েকটি অবশ্য নতুন মুখ দেখা গিয়েছে আজকে বাংলাদেশের এই ফুটবল একাদশে। একটা কথা না বললেই নয়, বাংলাদেশের ফুটবল অবশ্য এগিয়ে যাচ্ছে, তবে বাংলাদেশের ক্রিকেট অবশ্য ধ্বংসের পথে প্রায়। বাংলাদেশের ক্রিকেটকে ছেড়ে এখন ঝুঁকি ফুটবলের দিকে, কেননা জামাল ভুঁইয়া তিনি যখন লাস্ট প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি প্রেস কনফারেন্সে এসে সাংবাদিক দেখে তিনি অবাক হয়ে গিয়েছেন, কেননা এত সাংবাদিক জামাল ভুঁইয়া আগে কখনো দেখেনি। জামাল ভুঁইয়া তিনি বলছিলেন, আমার ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে আমি দীর্ঘদিন ধরে খেলে আসছি, কিন্তু আজ পর্যন্ত প্রেস কনফারেন্সে এতগুলো সাংবাদিক আমি কখনোই দেখিনি। তিনি নিজেই অবাক হয়ে গেছেন, সেই সাথে সাথে ভিডিও করে রেখেছেন অবশ্য তার ফোনে।
বারো।
জামাল ভুঁইয়া আজকে যেই ফ্রি কিকটা নিয়েছেন অবশ্য কর্নার কিকটা অবিশ্বাস্য এবং অসাধারণ, যার কারণে জামাল ভুঁইয়ার অসি জামাল ভুঁইয়ার অ্যাসিস্টে অবশ্য প্রথম গোলটি পেয়েছে বাংলাদেশ ফুটবল টিম।
তিরিশ কন্টিনিউ তিরিশ
এবং হামজা চৌধুরী কিন্তু অবশ্য দুর্দান্ত তিনি গোলে ইয়া হেড করেছেন, যার কারণে অবশ্য বাংলাদেশ ফুটবল টিম তারা মাত্র পাঁচ মিনিটের মাথায় শূন্য একে এগিয়ে যায়। এরপরে সোহেল রানা তো অবিশ্বাস্য এক গোল, যার কারণে বাংলাদেশ ফুটবল টিম শুরুতেই অবশ্য ধাক্কা দিয়ে বসেছে ভুটান ফুটবল টিমকে। ভুটান এই ধাক্কাটা কাটাতে অবশ্য ভুটানের আমার মনে হয় আর আজকের ম্যাচে উঠতে পারবে না, কেননা
ফিরে আসতে ফিরে আসতে পারবে না।
কেননা বাংলাদেশের যে একটা স্কোয়াড, পূর্ণ শক্তির একটা স্কোয়াড, বাংলাদেশ এশিয়ার এখন বর্তমানে দক্ষিণ এশিয়ার সব থেকে বড় একটি এবং শক্তিশালী একটি দল। কেননা বেশ কয়েকটি বিদেশি বাংলাদেশি ফুটবলার রয়েছে বাংলাদেশ এই ফুটবল টিমে।
ফ্রান্সের কথাটা বলিস।
ফ্রান্সের মতনই বাংলাদেশ ফুটবল টিম অবশ্য বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে। জামাল ভুঁইয়া তিনি বলেন, ফ্রান্স যদি বাহির দেশের ফুটবলার নিয়ে বিশ্বকাপ জয় করতে পারে তাহলে আমরাও পারবো। বাংলাদেশের এই দুই হাজার তিরিশ বিশ্বকাপ অবশ্য বাংলাদেশের নেক্সট টার্গেট, কেননা সামনে ছাব্বিশ বিশ্বকাপে যদিও বা বাংলাদেশ জায়গা পাবে না, যার কারণে বাংলাদেশের নেক্সট টার্গেট অবশ্য দুই হাজার তিরিশ বিশ্বকাপ। দুই হাজার তিরিশ বিশ্বকাপে বাংলাদেশ খেলবে এবং বাংলাদেশই জয় করবে বিশ্বকাপ, এমনটাই আশা করছেন জামাল ভুঁইয়া, তারিক কাজীরা। জামাল ভুঁইয়া তার বক্তব্য, ফ্রান্স যদি বিদেশি ফুটবলার নিয়ে তারা বিশ্বকাপ জয় করতে পারে তাহলে আমরাও বিদেশি ফুটবলার নিয়ে আমাদের স্কোয়াড সাজাবো। বাংলাদেশ ফুটবল টিমে এখন পর্যন্ত অবশ্য ছয় থেকে সাতজন বিদেশি ফুটবলার যোগ হয়ে গিয়েছেন, এখনো আসার যোগাযোগ চলছে। কিউবা মিস কিউবা মিসেলও চলে আসছেন, এরপরে কুইন সুলেমান, কামার সুলেমান, তারা দুজনও আসার কথা চলছে অবশ্য বাফুফের সাথে। বাংলাদেশ ফুটবল টিম এগিয়ে যাওয়ার জন্য অবশ্য বাফুফেরও বিশাল বড় একটা হাত রয়েছে, এমনকি বাংলাদেশ ফুটবল ফ্যানেরও বিশাল বড় একটা হাত রয়েছে। কেননা ফাহমিদুল যে ভারতের বিপক্ষে অবশ্য প্রথম ম্যাচে তিনি দুবাইতে এসেছিলেন ফুটবল খেলতে, দলের সাথে যোগ দিয়েছিলেন, এমনকি অনুশীলনও করেছিলেন ফাহমিদুল ইসলাম।
ফাহমিদুল কানা
কিন্তু ফাহমিদুল ইসলামকে স্কোয়াডে না রাখায় অবশ্য বাংলাদেশি ভক্ত সমর্থকরা ক্ষিপ্ত হয়ে যান, যার কারণে ফাহমিদুল ইসলাম অবশ্য তিনি বাংলাদেশে না এসে সাথে সাথে অবশ্য ইতালিতে তার যেখানে তিনি ফুটবল খেলেন সেই ক্লাবে চলে যান, যার কারণে বাংলাদেশের ফুটবল সমর্থকরা অবশ্য ফাহমিদুলকে নিয়ে প্রতিবাদ জানান এবং সেই প্রতিবাদে অবশ্য ফুটবল ফ্যানরাই জয়ী হয়েছেন, যার কারণে অবশ্য ফাহমিদুলকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে আবারও ভুটান এবং সিঙ্গাপুরের ম্যাচের বিপক্ষে। সিঙ্গাপুরের বিপক্ষে ফাহমিদুল ইসলাম খেলবেন, যার কারণে অবশ্য প্রস্তুতি ম্যাচ হিসেবে ফাহমিদুল, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের ভুটানের বিপক্ষে এই ম্যাচের আয়োজন করেছে Bangladesh football federation B C B, Bangladesh football federation Bafufe, যার কারণে অবশ্য আজকের এই ম্যাচ এবং শুরু থেকেই হামজা চৌধুরীর যেই একটা নক, হামজা চৌধুরীর হেডে অবশ্য শুরুটা দুর্দান্ত করেছে, যার কারণে অবশ্য বাংলাদেশ দুর্দান্ত একটা সন্দেহ আছে। হামজা চৌধুরী যেমনি গোল দিয়েছে সাথে সাথে অবশ্য হামজা
চল্লিশটা পাসে ত্রিশটাই সঠিক পাস।
হামজা চৌধুরী অবশ্য গোল করার সাথে সাথেই পুরো গ্যালারি উত্তেজিত হয়ে ওঠেন এবং গ্যালারি উল্লাসে মেতে ওঠে হামজা হামজা বলে। হামজা চৌধুরী তিনি প্রথম অর্ধে চল্লিশটি পাস দিয়েছেন, যার মধ্যে আটত্রিশটি সঠিক, মাত্র দুইটা ভুল পাস। কত বড় মাপের একজন ফুটবলার হলে আটত্রিশটা চল্লিশটার মধ্যে আটত্রিশটা সঠিক পাস দেয়। হামজা চৌধুরীর হাত ধরে বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে এটাই সকলে আশা করছে। সেই সাথে সাথে ফাহমিদুল তিনিও বাংলাদেশের ভুটানের বিপক্ষে এই ম্যাচে অবশ্য বিশটি পাস দিয়েছেন, যার মধ্যে আঠারোটি পাসই সঠিক পাস দিয়েছেন। কতটা নিখুঁত ফুটবল আজকে খেলে যাচ্ছে বাংলাদেশের এই ফুটবলাররা। তরুণ ফাহমিদুল থেকে শুরু করে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া কিংবা আলামিন, একের পর এক ফুটবলাররা আজকে নৈপুণ্য দেখিয়ে যাচ্ছেন ভুটানের বিপক্ষে। ভাইয়া
হুম।
দর্শকরা শুধু হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া এমন স্বরে চিল্লাচিল্লি করতে থাকে।
দশ কেটে দিই।
দেশের।